সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
চোপড়ার চেতনাগছে ড্রেনের কাজ চলাকালীন মাটি ধসে চার শিশুর মৃত্যু হলো। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয় মানুষ শিশুদের মাটি তলা থেকে উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। চোপড়া থানার চেতনাগঞ্জ গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে ছোট্ট নিকাশি নালা ছিল। সেই নিকাশি নালা বড় করার জন্য জেসিবি দিয়ে নালা তৈরির কাজ চলছিল। এলাকার বেশ কিছু মানুষ সেই কাজ দেখতে গিয়েছিল। আচমকা সেই গভীর নালার মাটি ধসে যায়। মাটির তলায় চাপা পড়ে চার শিশু। স্থানীয় মানুষ এবং বিএসএফ তাদের উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে শিশুদের নিয়ে এলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় মানুষ সেখানে ভিড় জমায়। এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। অফিসের কাজ সেরে বাড়ি ফেরার পথে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হলো সরকারি কর্মীর। মৃত সরকারি কর্মীর নাম দুলাল চন্দ্র প্রামাণিক, বয়স 57, বাড়ি ইটাহারের শ্যামাপল্লী এলাকায়। দুলালবাবু ইটাহার ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের সচিব হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাতে গ্রাম পঞ্চায়েতের কাজ সেরে ইটাহার ব্লকে রিপোর্ট জমা দেওয়ার পর বাড়ি ফেরার কথা ছিল দুলালবাবুর। এদিন তিনি দুর্গাপুর থেকে বাইকে করে রওনা দিলে দুর্গাপুরের বেকিডাঙ্গি এলাকায় 34 নং জাতীয় সড়কের ওপর একটি পিকআপ ভ্যান পেছন থেকে ধাক্কা মারে। এরপর দুলাল প্রামাণিককে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের লোকের অভিযোগ, ওই পিকআপ ভ্যানের চালক মদ্যপ ছিল। এই ঘটনায় তার গাড়ি সহ চালককে আটক করেছে ইটাহার থানার পুলিশ। ওই সরকারি কর্মী প্রাক্তন সেনাকর্মী ছিলেন। 2017 সালে পঞ্চায়েত সহায়ক হিসেবে কাজে যোগ দেন বলে জানা গিয়েছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত গ্রাম পঞ্চায়েত সহায়ককে শেষ শ্রদ্ধা জানালো ইটাহার ব্লক প্রশাসন সহ তার সহকর্মীরা। সোমবার ইটাহার বিডিও অফিসে শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, প্রয়াত সরকারি কর্মীর নাম দুলাল চন্দ্র প্রামাণিক। তার বাড়ি ইটাহারের শ্যামাপল্লী এলাকায়। তিনি সেনাকর্মীর চাকরি শেষে বিগত 2007 সাল থেকে ইটাহার ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতে সহায়ক পদে কর্মরত ছিলেন। কিন্তু রবিবার সন্ধ্যায় নিজের কাজ সেরে রিপোর্ট জমা দিতে বাইকে ইটাহার বিডিও অফিসে আসছিলেন। আসার পথে বেকিডাঙ্গা এলাকায় 12 নং জাতীয় সড়কে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় ওই পঞ্চায়েত সহায়কের। ঘটনায় শোকের ছায়া নামে তার সহকর্মী সহ পরিবারের মধ্যে।
রিমান্ডে আনা বিচারাধীন বন্দির পুলিশ হেফাজতে অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো মালবাজার এলাকায়। জানা গেছে, সোমবার সকালে পুলিশ হাজত থেকে ঝুলন্ত আশঙ্কাজনক অবস্থায় তার দেহ উদ্ধার করে পুলিশ। দ্রুত তাকে পাশেই মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালবাজার থানায়। পরিবারের অভিযোগ, পুলিশের গাফিলতির কারণেই এই ঘটনা ঘটেছে। পুলিশ তড়িঘড়ি সেই আসামিকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আজ অনুষ্ঠিত হয়ে গেল হেমতাবাদ থানার অন্তর্গত ডেহুচি আনন্দমার্গ স্কুলের প্রথম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন কলকাতা থেকে অবধূতিকা আনন্দ গীতি সুধা আচার্য, প্রিন্সিপাল অবধূতিকা আনন্দ অভিধান্যা আচার্য, উত্তর দিনাজপুর জেলার ভুক্তি প্রধান শ্রী নারায়ণ চন্দ্র পাল, বিশিষ্ট আনন্দমার্গী নারায়ণ সরকার, লুধু বর্মন, দেবেন রায়, অতুল বর্মন সহ অনেকে। পতাকা উত্তোলন, আনন্দমার্গের প্রবক্তা শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে মাল্যদান, দীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অভিধান্যা আচার্য জানান, শিশুদের পড়াশোনার পাশাপাশি মানসিক ও দৈহিক উন্নতির জন্য এই খেলার গুরুত্ব অপরিসীম। পাশাপাশি যোগাসনের উপযোগিতা নিয়েও উপস্থিত অভিভাবকদের সামনে বক্তব্য রাখেন। প্রথম বর্ষের এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বেলা 3টে নাগাদ পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। সন্দেশখালীর ঘটনায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। পার্টি নেতা নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে কালিয়াগঞ্জ, ইসলামপুর, কানকি, ডালখোলা, করণদিঘি, ইটাহার, রায়গঞ্জ থেকে চোপড়া একসঙ্গে থানার সামনে বিক্ষোভ। আজ মানুষের ক্ষোভ বিক্ষোভ মিছিলের আগেই রায়গঞ্জ থানার সামনে মানুষের চরম বিক্ষোভের টের পেয়ে থানার গেট বন্ধ করে দিল পুলিশ। রায়গঞ্জ থানার সামনে বিক্ষোভ সভায় পার্টি নেতা তীর্থ দাস বলেন, তৃণমূলের গুন্ডা বাহিনী এলাকার মহিলাদের বেছে বেছে নিয়ে পার্টি অফিসে তাদের অমানসিক অত্যাচার করেছে, অথচ পুলিশ সব জেনে বুঝেও নীরব থেকেছে। শ্বশুরবাড়ির উঠোন খুঁড়ে উদ্ধার বেআইনি আগ্নেয়াস্ত্র সহ 3 রাউন্ড কার্তুজ, গ্রেপ্তার জামাই। চাঞ্চল্য ইটাহার থানার সুরুন গ্রামে। পুলিশ সূত্রে খবর, বিক্রির ছকে আগ্নেয়াস্ত্র মজুত করেছিল অভিযুক্ত। অভিযুক্তকে সোমবার 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করল ইটাহার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের নাম আকবর আলী, তার বাড়ি ইটাহার থানার গুলন্দর 1 নং অঞ্চলের মুনিহারি এলাকায়। তবে এদিন সুরুন 1 নং অঞ্চলের সুরুন গ্রামের শ্বশুর মঞ্জুর আলীর বাড়িতে রবিবার গভীর রাতে গ্রেপ্তার গোপন সূত্রে খবরের ভিত্তিতে হানা দিয়ে গ্রেফতার করে।
তার কথা মতো শ্বশুর বাড়ির উঠোন খুঁড়ে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার হয়। প্রাথমিক পুলিশের অনুমান, আগ্নেয়াস্ত্র ও কার্তুজ বিক্রির ছক বা পাচারের ছক ছিল ওই যুবকের।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।